উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশের একেবারে শেষ মুহূর্তের দর্শন বা ফিলোসফি বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সামনে চলে এলাম নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি তোমাদের দর্শনের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ আট মার্কের প্রশ্নের সাজেশনগুলি নিয়ে আলোচনা করব, যেগুলি রেডি করতে পারলেই তুমিও পরীক্ষায় সব বড় প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি তোমরা কোনোরূপ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে দেখবে। তাহলে শুরু করছি আজকের এই বিশেষ ভিডিওটি। প্রথমে আমরা দেখে নেব বচন এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো? গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো বা উদাহরণ সহযোগে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো। এরপরে দ্বিতীয় প্রশ্ন রয়েছে, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। বচনে সংযোজকের কাজ কী? তৃতীয় প্রশ্ন রয়েছে, বচন বলতে কী বোঝো? উদাহরণসহ বাক্য ও বচনের মধ্যে পার্থক্য লেখো। আর যারা লজিক করবে এখান থেকে তারা ব্যাপ্য এবং অব্যাপ্য এটি ভালোভাবে প্র্যাকটিস করে যেও। এরপরের যে অধ্যায়টি রয়েছে সেটি হলো অমাধ্যম অনুমান। এখান থেকে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, বিবর্তন কাকে বলে? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো। বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? দ্বিতীয় প্রশ্ন রয়েছে, অমাধ্যম অনুমান কাকে বলে? দৃষ্টান্ত সহকারে মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা হয় বা বলা যায়? চার নম্বর প্রশ্ন রয়েছে, এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন? ও বচনের আবর্তন হয় না কেন? নিষেধমূলক আবর্তন কাকে বলে? এই আবর্তন কি বৈধ? অথবা এই অধ্যায় থেকে তোমরা লজিক যেগুলো প্র্যাকটিস করবে সেগুলো হলো আবর্তনের বিবর্তন বা বিবর্তনের আবর্তন, আর আবর্তন ও বিবর্তন এবং বিবর্তন ও আবর্তন, এই ধরনের লজিকগুলো তোমরা প্র্যাকটিস করে যেও। এরপরে যে অধ্যায় রয়েছে সেটি হলো নিরপেক্ষ ন্যায়। এখানকার কিছু গুরুত্বপূর্ণ টিকা দেওয়া রয়েছে, সেই টিকাগুলি হলো অবৈধ সাধ্যদোষ প্রথমে, দ্বিতীয় রয়েছে অবৈধ পক্ষদোষ, তৃতীয় চারিপদ বা চতুষ্পদ ঘটিত দোষ, চতুর্থ রয়েছে নিরপেক্ষ ন্যায়, পঞ্চম রয়েছে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, আর ছয় নম্বরে রয়েছে উভয় আশ্রয় বাক্য নয়ার্থকজনিত দোষ। আর যারা এই অধ্যায় থেকে লজিক পড়ে যাবে বা লজিক প্র্যাকটিস করবে সেগুলো হচ্ছে বৈধতা এবং অবৈধতা বিচার করো। এরপর আমরা দেখে নেব মিলের পরীক্ষণ পদ্ধতি। তো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি হলো, মিলের ব্যতিরেকী পদ্ধতিটি ব্যাখ্যা করো, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, মিলের সহপরিবর্তন পদ্ধতিটি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা লেখো। তৃতীয় রয়েছে, মিলের অন্বয় পদ্ধতিটি ব্যাখ্যা করো, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা এবং অসুবিধা সম্পর্কে লেখো। এরপরে সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে সেটি হলো আরোহমূলক দোষ। এখানের কিছু গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, সেগুলি হলো কাকতালীয় দোষ, দ্বিতীয় রয়েছে আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করার দোষ, তৃতীয় বহুকারণবাদ, চতুর্থ ভ্রান্ত বা অপর্যবেক্ষণজনিত দোষ, পঞ্চম রয়েছে অবৈধ সামান্যীকরণ দোষ। আর ষষ্ঠ নম্বরে যে টিকাটি দেওয়া রয়েছে সেটি হলো অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে মনে করার দোষ। তাহলে এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশের দর্শন বিষয়ের গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নের সাজেশন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।